আলহামদুলিল্লাহ, আমাদের এখানে প্রায় কয়েক হাজার নারী পুরুষ এসেছেন এই এলাকার আশেপাশে হেযবুত তওহীদ যারা আছেন, সাধারণ মানুষ আসছেন। তো আমাদের হেযবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে দেশবাসীর উদ্দেশ্যে যে আমার মেসেজটা, যে সেটা হলো কোরবানি যে বার্তা আমাদেরকে দেয়, যে আল্লাহর রাস্তায় জানমাল উৎসর্গ করার কোরবানি, ইব্রাহিম আলাইহিস সালাম ওনার পুত্রকে দিয়ে যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন, এবং হজের যে বার্তা, হজ জাতির ঐক্য সংহতি রক্ষায় হজ। আমি বার্তা দিচ্ছি আমাদের দেশের মানুষকে তাড়াতাড়ি যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, কোরবানির প্রকৃত শিক্ষা ধারণ করতে পারি, আল্লাহর আনুগত্য করতে পারি, ইব্রাহিম আলাইহিস সালাম যেমন করেছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন করেছেন, ঠিক তেমনি আমরা শান্তি পাবো, আমরা মুক্তি পাবো। এটা হলো আমার কথা, দেশবাসীর প্রতি আমার এই হলো বার্তা। আসুন আমরা ত্যাগের মহিমায় আমরা নিজেদেরকে ভাস্বর করি, আমরা ভাস্বর হই ত্যাগের মহিমায়, এবং আমরা মোমেনের সংজ্ঞা পূরণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে রাখুক, সুস্থ রাখুক, এবং সবাইকে আমি হেযবুত তওহীদের পক্ষ থেকে ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক। যদিও যদিও আসলে ঈদের হক মানে সার্থকতা পূর্ণ সেদিনে হবে যেদিন এই মানব জাতি আল্লাহর আইন মানবে, আল্লাহর হুকুমের আন্ডারে থাকবে। আমরা দরজা খুলে ঘুমাতে পারবো, কোনো ভয়, আতঙ্ক, চুরি, ডাকাতি, রাহাজানি, হত্যা, ধর্ষণ হবে না। তখনই আমাদের এই ঈদের প্রকৃত সার্থকতা পূর্ণ হবে, আসল আনন্দ পাবো। তো দেশবাসীর প্রতি হেযবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই, ঈদ মোবারক। এই আমি আশা করব দেশবাসী অতি সত্বর মানুষের তৈরি এই বিধান বাদ দিয়ে আল্লাহর বিধানের আনুগত্য করে। যেদিন আমরা করব সেদিন প্রকৃতপক্ষে আমাদের ঈদের আনন্দ হবে, সে আশা করছি। তো আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।